আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেজুর মিশ্রিত দুধ, হ্যাঁ খেজুর মিশ্রিত দুধ বিশেষ একটি প্রক্রিয়ায় এক মাস খেতে পারলে মাত্র এক মাসের মধ্যে শরীরে নানাবিধ ঘাটতি হবে পূরণ, অতীতের বদঅভ্যাসের ঘাটতি হবে পূরণ, নিজেকে এখন দুর্বল মনে হয়, ইনশাআল্লাহ আপনারা পরিপূর্ণতা পেয়ে যাবেন। পাশাপাশি যে সকল ছেলেমেয়েদের বয়স্ক ছাপ চলে আসছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে গেছে, ত্বকের দিকে তাকাইলে মনে হয় অনেক বয়স হয়ে গেছে, একই সাথে অনেকের ক্যালসিয়ামের ঘাটতি আছে, বিভিন্ন ভিটামিনের অভাব রয়েছে, অনেক নিয়ম মেনে চলে অনেক খাবার খেয়েও আপনার শরীরকে ফিট করতে পারেন না। আবার অনেক মোটা বা স্বাস্থ্যবান ব্যক্তি রয়েছেন যাদের শরীর ঠিকই মোটা কিন্তু দুর্বলতা লাগে, ভালো কোনো খাবার খান না যে আরও মোটা হয়ে যাবেন। সেই নিয়মগুলো এই ভিডিওতে থাকবে। মোটা ব্যক্তিরা এই খাবার খেলে কিভাবে খেলে আপনাদের শরীরে বাড়তি ওজন হবে না বা শরীরে কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। এক কথায় বলা যায় আজকের উপাদানটি একটি মাস্টার বা একটা সুপার ফুড হতে হতে যাচ্ছে। এজন্যই দুটি উপাদানই দুটি উপাদানই আমাদের স্বাস্থ্যের জন্য দুর্দান্তভাবে কাজ করে। আর এই দুটি উপাদান যদি আমরা একসঙ্গে বিশেষ একটি প্রক্রিয়ায় খেতে পারি তাহলে এর গুণাগুণ অনেক বেশি হয়ে যাবে, অনেক বেশি, যা আপনারা অল্প দিন অল্প দিন অনেক খাবার আছে খেয়েও এতটা রেজাল্ট পাবেন না। আপনাদের অনেকের ভিটামিন ডি এর অভাবের কারণে দুর্বলতা লাগে, পাশাপাশি ভিটামিন ডি এর অভাবের কারণে শরীরে নানাবিধ সমস্যা দেখা দেয়, ইভেন মেজাজের মধ্যে পর্যন্ত পরিবর্তন চলে আসে, ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। আপনাদের অনেকেরই বিভিন্ন ভিটামিনের ঘাটতি রয়েছে শরীরে, অতীতে অনেক বদঅভ্যাস করেছেন, এর ঘাটতি রয়েছে শরীরে, এখন নিজেকে একটু ফিট করতে চান, আমি আপনাদের বলবো খেজুরের সাথে দুধ খাবেন। আচ্ছা, খেজুরের উপকারিতা কম বেশি আমরা সকলেই জানি, খেজুরের উপকারিতা আমরা কম বেশি সকলেই জানি। আমরা খেজুর অনায়াসে খেতে পারি, যাদের সুযোগ রয়েছে, অনেক প্রবাসী ভাইয়েরা থাকেন, ফোন দিয়ে থাকেন, তাদেরও বলতে চাই আপনাদের হাতের নাগাল আপনারা খেজুর সহজেই ম্যানেজ করতে পারবেন। আপনারা খেজুরকে প্রাধান্য দিবেন, কারণ কঠোর পরিশ্রমের মাঝে যদি আপনারা ভালো খাবার খেতে পারেন তাহলে সেই পরিশ্রম আপনার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি না হয়ে আরও উল্টা উপকারিতা নিয়ে আসে। সুতরাং আপনারা এই খাবারগুলো খাবেন। আমি আপনাদের বাজার থেকে খোরমা খেজুর ম্যানেজ করতে বলবো। হ্যাঁ, বাজার থেকে আপনাদের খোরমা খেজুর ম্যানেজ করতে বলবো। I mean যে শুকনা খেজুরটা, এমনি যে কোনো খেজুরই হবে, কিন্তু আমি শুকনা খেজুর এজন্যই নিতে বলছি, আমরা খেজুরকে ফাল করে কেটে মাঝের বিচি অংশ ফেলিয়ে দেব, দিয়ে পাউডার আকারে তৈরি করে রাখবো। আচ্ছা, আমরা খোরমা খেজুর পাবো না, কোনো সমস্যা নাই, তাহলে বাজার থেকে এমনি খেজুর আমরা কিনে আনবো, বিচি অংশ ফেলিয়ে দিয়ে খোরমা খেজুর হলে আমরা পাউডার আকারে একটা এয়ারটাইট জারে রেখে দিব। প্রতিদিন তার থেকে এক থেকে দুই চামচ আমরা খোরমা খেজুরের সাথে গরুর দুধ মিশিয়ে খেয়ে নিব। আর যদি আপনাদের শুকনা খেজুরটা আপনারা ম্যানেজ করতে না পারেন তাহলে আপনারা যে কোনো খেজুর ভালো মানের একটি খেজুর নেবেন, প্রতিদিন দুই থেকে তিনটি বা চারটি খেজুরের বিচি অংশ ফেলিয়ে দিয়ে আপনারা দুধের মধ্যে ব্লেন্ড করবেন। দুধ দিতে হবে কিন্তু ভাই গরুর খাঁটি দুধ। একান্ত যাদের গরুর খাঁটি দুধ কোনোভাবেই ম্যানেজ করা বা খাওয়ার যোগ্য নয়, তাহলে আমি আপনাদের বলবো আপনি শুধু খেজুর খান, প্রয়োজন না, অন্য দুধের প্রয়োজন নাই, আপনারা শুধু খেজুর খান, তাতেও অনেক বড় একটা অঙ্কের রেজাল্ট পাবেন। হয়তো আপনাকে একটু বেশি সময় ধরে খেয়ে যেতে হবে, কারণ দুধ এবং খেজুর উভয়ের মধ্যে পাশাপাশি ম্যাক্সিমাম উপাদান রয়েছে, পাশাপাশি ম্যাক্সিমাম উপাদান রয়েছে। সুতরাং দুটা সমন্বয় উপাদানের গুণাগুণ বেড়ে যায়। আর যদি আপনি একটা ম্যানেজ করতে পারেন তাহলে একটু দীর্ঘদিন খেয়ে যেতে হবে। তো আপনারা মিক্স করে খাবেন। কখন খাবেন আমি আপনাদের খাবার টাইম বলবো। আপনারা সন্ধ্যার পরে খেতে পারেন, বা আপনারা সকালে নাস্তার পর পর খেতে পারেন, বা আপনার দিনে যখন স্বাচ্ছন্দ্য মনে হয়, যখন ম্যানেজ করতে পারেন তখনই আপনারা খেতে পারেন। এই দুটি উপাদান আমাদের স্বাস্থ্যের জন্য মাস্টার ফুড, চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি সহ শরীরকে সুন্দর করতে দুর্দান্তভাবে কাজ করবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।